কি বাড়ির কাজ করেছিস? হ্যাঁ। আরে ভাই, আমি তো লেবুতে পাড়া দিয়ে ফেলেছি, এখন আমার সাথে খারাপ কাজ হবে। আরে ভাই দাঁড়া, এমন কিছুই হয় না। জাগ্গা পাটা সরা না, জাগ্গা পাটা সরা না, আমি ঝাড়ু দেবো। কিরে পাগল, তুই কি শুনছিস না? আমি কখন থেকে বলছি পা সরা, পা সরা। হ্যাঁ আব্বে সালে, তুই আমাকে পাগল বলছিস? তোর কত বড় সাহস! আ আমাকে পাগল বলা? আরে এ মালিবাইয়ের কি হয়েছে? হ্যাঁ আসলেই তো। আরে মালিবাই কি হয়েছে আপনার? আরে এর গলায় এটা কিসের দাগ? আরে জগ্গা, তুই তো এখানেই ছিলি, মালিবাইয়ের সাথে কি হয়েছে? আরে পাগল হয়েছিস নাকি? আ আরে জগ্গা, এই বাদরিটার কি হয়েছে? আর তোর হাতে এটা কি লেগে রয়েছে? এইসব তুই করছিস নাকি? আ হ্যাঁ, আমি সবাইকে মেরেছি। আ আরে তোমাদের সাথে এগুলো কি হয়েছে? আর আমার হাতে রক্ত লেগে রয়েছে কেন? আরে এই জাগ্গাটার কি হয়েছে? তোমরা যদি জানতে চাও জাগ্গার সাথে কি হয়েছে, তাহলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও।